এই ফুল গাছটার নাম আমি জানি না, এটা কি ফুল গাছ। তবে প্রতিদিন সকালবেলা আমি উঠে দেখি যে এই গাছটায় পুরো প্রত্যেকটা গাছের ডগায় ডগায় বা শাখায় শাখায় এই গাছটাতে ফুল হয়ে থাকে। এবং গাছটা আমার গেটের বাইরেই আছে, গেটের সামনে। দেখে খুব ভালোও লাগে গাছটাকে। কিন্তু কয়েকদিন হলো আমি পুরো গাছটাতে এই ধরনের কিছু insects বা এই ধরনের পোকাগুলো আমি দেখতে পাচ্ছি। আমাকে বলা হলো যে এগুলো থেকে নাকি প্রজাপতি তৈরি হবে। তাই আমি এখন এমন একটা মানে সংকটের মধ্যে পড়েছি, না আমি গাছটাকে বাঁচাতে পারছি, না আমি এদেরকে মেরে ফেলতে পারছি। যদি সত্যিই এগুলো থেকে প্রজাপতি হয়ে থাকে তাহলে এদেরকে মেরে ফেলাটাও ঠিক হবে না। আমার এরকম গাছ যতগুলো রয়েছে সব গাছগুলোই দেখছি একই অবস্থা। আমার ভীষণই খারাপ লাগছে গাছটার অবস্থা দেখে।